grow life এর নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি কথা বলবো বাজরিগার পাখির খাবার কিভাবে সংরক্ষণ করবেন বা বাজরিগার পাখির খাবার কেনার পর সেই খাবারগুলো কতদিন ব্যবহার করা যায়। প্রতিদিন আমাকে বেশ অনেক মানুষ এই প্রশ্নটি করে যে বাজরিগারের যে খাবারগুলো আপনারা বিক্রি করছেন এগুলো কতদিন রেখে দেওয়া যাবে বা কিভাবে রাখবো। তো সবাইকে আলাদা আলাদা উত্তর দেওয়ার থেকে আমি ভাবলাম এটা নিয়ে একটা পুরো কন্টেন্ট তৈরি করা যাক, যেখানে আপনারা পুরো বিস্তারিতটা পাবেন, কিভাবে খাবারগুলো সংরক্ষণ করা যায়, কতদিন করা যায়, সমস্ত কিছু বিস্তারিত। তো আমি যদি সহজে এটা বলতে চাই যে বাজরিগারের খাবার কতদিন সংরক্ষণ করা যায়, তবে বলতে হবে এই খাবারটা যদি আপনি সঠিক উপায়ে সংরক্ষণ করতে পারেন তবে এটা 2-3 বছরেও নষ্ট হয় না। এটা এমন একটা খাবার যেটা 2-3 বছরেও নষ্ট হয় না। এক্ষেত্রে সঠিক উপায়টা কি? সঠিক উপায়টা হচ্ছে আপনি যখন খাবারটা নিচ্ছেন, খাবারটাকে একটা বদ্ধ কৌটা অথবা জারের মধ্যে অথবা বোতলের মধ্যে অথবা বয়মের মধ্যে সংরক্ষণ করতে হবে। কীভাবে সংরক্ষণ করবেন? এটাকে প্রথমেই আপনি ঠিকভাবে ওই বদ্ধ জারটা প্লাস্টিক বা কাচের একটা জারের মধ্যে ঢেলে সেটাকে মুখা পুরোপুরি আটকে রাখবেন, এমনভাবে আটকে রাখবেন যাতে বাতাস চলাচল করতে না পারে। তো এই জাস্ট সিম্পল কাজটা করলেই আপনার খাবারগুলো কিন্তু ঠিক থাকবে। এবার আসে লং টাইম সংরক্ষণের ক্ষেত্রে কি করবেন। যদি আপনার সংরক্ষণের সময়টা 3 মাসের বেশি হয়, যে আপনি খাবার নিয়েছেন 3 মাসের বেশি সময় রাখতে চাচ্ছেন, তাহলে আপনাকে দ্বিতীয় এই উপায়টা ফলো করতে হবে। এই উপায়টাও খুব সহজ। এই উপায়টা ফলো করতে গেলে আপনাকে জাস্ট এই খাবারগুলোকে প্রতি 1 মাস পর পর একবার করে কিছুক্ষণের জন্য রোদে দিতে হবে। তো রোদে যদি বেশি সময় দেন তবুও সমস্যা নেই, এটার মধ্যে নর্মালি কোনো পোকাও আসে না, যেহেতু এই বাজরিগারের খাবারে অধিকাংশ হচ্ছে চীনা থাকে। এই চীনাটা যেহেতু থাকে এই জন্য চীনার মধ্যে কোনো পোকা আক্রমণ করতে পারে না, এটা হচ্ছে চীনার একটা বিশেষত্ব। তো এটার মধ্যে কোনো পোকা আসবে না, আপনি যেভাবেই রাখেন এটার মধ্যে পোকা আসবে না। ফাঙ্গাস পড়তে পারে যদি আপনি ভেজা জায়গায় রাখেন, আর যদি আপনি শুকনো জায়গায় রাখেন, বদ্ধ জায়গায় রাখেন, পোকা তো আসবেই না, ফাঙ্গাসও পড়বে না। তো আপনি প্রতি মাসে একদিন করে এটাকে যদি রোদে শুকাতে পারেন তাহলেই কিন্তু আপনি আপনার পাখির এই খাবারগুলোকে সংরক্ষণ করতে পারেন। তো অনেকেই আমাকে কমেন্টে প্রতিদিনই জিজ্ঞেস করে যে ভাই আপনাদের খাবারটা যে আমি নেব, আমার তো এক জোড়া পাখি, আপনারা তো 3 কেজি 2 কেজির কমে সেল করেন না, তো এক্ষেত্রে আমি এতদিন কিভাবে রাখবো? তো আপনাকে কিছুই করতে হবে না, নেয়ার পর জাস্ট আপনারা এটাকে একটা জারের মধ্যে সংরক্ষণ করে রেখে দেবেন। যদি সময়টা 3 মাসের বেশি হয় তাহলে প্রতি মাসে একদিন করে রোদে দেবেন, আপনার খাবারগুলো ঠিক থাকবে। তো আপনারা জানেন আমরা বাজরিগার সহ সব ধরনের পাখির জন্য খাবার সেল করছি। এই খাবারগুলো আপনারা চাইলে অনলাইন ডেলিভারি নিতে পারেন, সারা দেশে সব জায়গায় ডেলিভারি দেওয়া হয়। আমরা পাঠাও, স্টেড ফাস্ট এবং সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, হোম ডেলিভারিও নিতে পারবেন, আবার কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন, এটা আপনার চয়েস। তো ডেলিভারি চার্জের ব্যাপারে অনেকে জিজ্ঞেস করেন, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মূলত 100 টাকা, আর ঢাকার বাইরে আপনি যদি ডেলিভারি নেন তাহলে 120 টাকা এবং সর্বোচ্চ এটা 150 টাকা পর্যন্ত হতে পারে। এটা ডিপেন্ড করে আপনি কোন এলাকায় নিচ্ছেন।
তো এই ছিল আজকের ভিডিওটিতে। যারা খাবার অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারটিতে, ভিডিওর প্রথম কমেন্টে এবং ভিডিওর ডেসক্রিপশনে এ ব্যাপারে বিস্তারিত পেয়ে যাবেন। ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য।